আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Modhu malar chotto kutir সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া থাকলো আমার পক্ষ থেকে। আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দান করুন। কথা বাড়াবো না, আমি আগের ভিডিওতে বলেছি যে কথাগুলো আমি শেয়ার করে রাখছি। আমার একটা বাচ্চা ছোট, হ্যাঁ, সত্যের পক্ষে মানুষের সংখ্যা খুবই কম থাকে এবং সত্য সবসময় দুর্বল, কিন্তু শক্তিহীন নয়। যাই হোক, কথা শুরু করছি। আজকে আমি আপনাদের কাছে আমার আর একটা কষ্টের কথা শেয়ার করবো। সেটা হচ্ছে আমার মেয়েটার বয়স যখন ১.৫ বছর, আমার বাসায় আমার শাশুড়ি আসছে, ননদ আসছে, শাশুড়ি শ্বশুর আসছে, তার একটা মেয়ে আসছে ছোট। আসার পরে আমাদের নতুন চাকরি হয়েছে আমার হাজব্যান্ডের মাত্র ব্যাংকে। তো আমি আমার মেয়েটাকে রেখে স্কুলে চাকরির জন্য কথা বলেছিলাম, ওখানে আমি ঢুকবো চিন্তা ভাবনা করছি। তো শাশুড়িকে বললাম কি, আম্মা আমি তো একটা স্কুলে চাকরি হয়েছে, এখন আপনি আমার মেয়েটাকে একটু রাখবেন, আমি 2টা ক্লাস নিব মাত্র ১.৫ ঘন্টা। আমাকে খুব খুশি মনে বললো, আচ্ছা ঠিক আছে তুমি যাও, কোনো সমস্যা নেই, আমি ওরে দেখে রাখবো। আমি সেই ভরসায় আমি স্কুলে চলে গেলাম। আর যে বাসায় থাকতাম ওই বাসার যে আন্টি, ওই যে আমাকে মেয়ে ডাকছিলেন, ওনার কাছেই রেখে যেতাম, কিন্তু উনি একটু ঘুমে বা নিজেদের লোক আছে, আমি এসব চিন্তা করে আর ওনাকে ডাকিনি, এই জন্য আমি ওনার কাছেই রেখে গেছি। তো রেখে যাওয়ার পরে আমি ১.৫ ঘন্টা পরে এসে দেখি, আমি ১.৫ ঘন্টা পরে এসে দেখি আমার মেয়ে তিনতলা সিঁড়ি বেয়ে একদম নিচে কেচি গেটের সামনে চলে আসছে। আমি মেয়েটাকে দেখে একটু অবাক হয়ে গেছি যে কী ব্যাপার, ওকে রেখে আসলাম, ও এখানে কিভাবে? আমি আমার শ্বশুরের লোকজনকে নিয়ে আমি আমার মেয়ের ১৫ বছর পরের কথা চিন্তা করলাম যে এদের দায়িত্বে রাখলে কি হবে। আর আমার শাশুড়ির অতি আদরে আমার মেয়ে জোহাসের কোনো বাচ্চারা মানুষ হয়নি, শিক্ষিতর মতো হয়েছে, শুধু ওনার আদর, ওনার তদারকিতে। সে যাই হোক, পরে শাশুড়িকে আমি মেয়েটাকে কোলে নিয়ে উপরে গেলাম। দেখতেছি আমার মেয়ে সেই বালু তারপরে ময়লা যা আছে সেগুলো খাচ্ছে, আর আমাকে দেখে হাততালি দিচ্ছে, মা আসছে, সে খুশি, মানে তার দিকে কেউ কেয়ার করে নাই, কিন্তু অতটুকু বাচ্চাও খেয়াল করে রাখছে যে আম্মু গেছে এই সিঁড়ি বেয়ে, ও নামছে। নামার পরে আমি ওরে কোলে নিয়ে যখন গিয়ে শাশুড়িকে বললাম, শাশুড়ির কাছে প্রথমে যাইনি, প্রথমে গেছি আন্টির বাসায়, পাশের রুমে আন্টি, দুইটা রুম তো। আন্টিকে বললাম, আন্টি এই এই ঘটনা, আমার মেয়ে তিনতলা থেকে আজকে নিচে নামছে। আন্টি তো শোয়া মানুষ, লাফ দিয়ে উঠে বসে বলতেছে, কি বলো তুমি? আমি বলি হ্যাঁ, এই তাদের কাছে রেখে গেছিলাম। আন্টি আমার মেয়েটাকে হাত মুখ ধোয়াইয়া কাপড় পাল্টাই উনি আমার রুমে আসলো। আসিয়া আমি আর শাশুড়িকে কিচ্ছু বলিনি, শুধু জিজ্ঞেস করছি আম্মা, ও আন্টি আবার একটু বুদ্ধি করছে, বলতেছে কেউ আমার কাছে থাকুক, আপনি যান যে জিজ্ঞেস করেন। তা আমি সত্যি সত্যি আন্টির কোলে রেখে আমি আমার শাশুড়ির কাছে এসে বলতেছি, আম্মা আমি যে আমার মেয়েকে রেখে গেছি, আমার মেয়ে কই? এই ১.৫ ঘন্টার মধ্যে তাদের কোনো খেয়াল নাই। আমার শাশুড়ি খাটের উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে বলতেছে, গেল কোথায়? একটা চৌকি মাত্র, কোথায় গেছে ও, কই গেল, এখন তালাশ করতেছে। কিন্তু আমার শাশুড়ি খুঁজতে খুঁজতে আর পায় না। এখন মেয়ে, তারা আমার ননদ আমার শাশুড়ি দুইজন হতাশ, শ্বশুরেও, যে কোথায় গেল কোথায় গেল। পরবর্তীতে আমি আমার হাজবেন্ড অফিস থেকে আসছে, আসার পরে আমি কোনো কথা নাই বার্তা নাই, আমি এদিকে ক্লাস করে আসছি। আসার পরে আমি তো আমার চিন্তা যে খুব কষ্ট লাগতেছে, তার কাছে বলতে গেলে সে না ভিন্নভাবে রিয়েক্ট করবে, এই জন্য তারে আমি কিচ্ছু বলি নাই, দেখি কি করে। তা আন্টি আমার বলছে, মাইয়া আপনি দেখেন সে কি বলে। আমি বলি আচ্ছা আন্টি, সে তো এরকম মিথ্যা কথা বলে, আমি তো কিছু বলতেও পারি না, আমি কোনো কথা তার মা দিয়ে শুরু করলেই আমারে মা শুরু করে, আমি তো কিছুই বলতে পারি না। পরে বলতেছে আমি আজকে আসি, আপনি দেখেন কথা বলেন। এখন আমি রুমে না যাওয়ার আগে আমার হাজব্যান্ড আসছে। একটা মজার ব্যাপার বলি, আমার হাজব্যান্ড বাইরের থেকে আসলে আমি তার কাছে যেতে পারতাম না, সে তার মা, সে সমস্ত কেয়ার করতো। আর আমি মনে কখনো খারাপ দিকে নিতাম না, থাক গা, মা করে করুক, মার হাতের প্রশান্তি আলাদা, আমি এইটা চিন্তা করতাম সবসময়। তো উনি করছে কি, ছেলে অফিস থেকে আসে, খাবার খেতে দিচ্ছে, দুপুরবেলা খাবার খেতে বসে মানে রান্না করতে গেছে, তখন একটা ঝামেলা হয়েছে, আমি একটু পরে বলতেছি। এখন আমার হাজব্যান্ডকে আমি এই কথাটা বলি যে কি বলছে আমি জানি না, দেখলাম কি আমার হাজব্যান্ড এসে আমার সাথে খুব দুর্ব্যবহার করতেছে, মানে ওই বিষয়টা আমি যেন তুলতে না পারি, আমার হাজব্যান্ডের কাছে গিয়ে বসতে না পারি, উনি এই বুদ্ধিতে এই কাজটা করছে। কিন্তু এখন বুঝতেছি সেটা। আমার হাজব্যান্ড কোনো কথা না বর্তা না, সে আমারে রাগারাগি গালাগালি কি জানেন বলছি যে আমি কি করছি, তুমি এরকম শুরু করছো, কোনো কথা নাই, তুই আমার মা কি মিথ্যা কথা বলছে? আমার মা সম্পর্কে একটা কথাও বলি, উঠি আমার চর থাপ্পড় যতগুলো মন চায় দিয়ে দিল। আর আমার ননদ সে চুপ।
এখন আমার হাজব্যান্ডের সাথে আমি আর বলার সুযোগ পাই নাই। তাহলে কি নিয়ে ঝগড়া লাগাইলো এক পর্যায়ে, বলতেছে তোর বউ আমার মেয়েরও বোরকা নিচ্ছে, এই বোরকাটার বিষয় হয়েছে আমার তো কোনো পোশাক নাই, এই যে একটা পোশাক পরে আমি দিন চালাই। তো বস্তা দুই তিনটা বস্তা ছিল ঘরে, যে পুরানো কাপড় চোপড় আছে, খুঁজে দেখি কোনো পোশাক পরার উপযুক্ত আছে কিনা। খুঁজতে গিয়ে একটা বোরকা পাইছি আমার ননদের। তো বোরকাটা ছেঁড়া, সেলাই ছুটানো, ফেসে গেছে, তারপর চেন নাই। আমার হাজব্যান্ডকে বলছি এটা আমার, তো উনি ওইটা মেরামত করতে দিছে আর কি। তো এই বিষয়টা নিয়ে তর্ক হইতেছে। আমি যখন স্কুলে রওনা করছি, উনি আমার গা থেকে বোরকাটা খুলে নিল, যে দাও এটা আমার মেয়ের, এটা তুমি নেবে না, এটা আমার মেয়ের জিনিস, আমার মেয়েরটা আমি মেয়ে নিয়ে যাবো বাড়িতে, ও পরবে, এটা অনেক বছর যাবত আমি এরকম রাখছি, আমি চেন লাগামো করে লাগাইনি। যাই হোক, আমি বলি তাহলে কিছুদিন পরে নেন, আমার তো কাপড় চোপড় নাই, আমি একটা জামা বানাই, স্কুলে তো চাকরি হয়েছে মাত্র 15 দিন পরে আমি দিয়ে দিই। না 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 না, উনি আমার গা থেকে টেনে খুলে ফেললেন বোরকাটা। তা আমার একটু কষ্ট লাগছে, আর একটু না কতটা কষ্ট লাগে একটা মানুষ পোশাকহীন, যখন তার পোশাক থাকে না, এটা আপনারাই বিবেচনা করবেন মানুষ কিভাবে পারে আমি জানি না ভাই বা বোন, আমি জানি না, সত্যিই জানি না যে মানুষ এতটা নির্মম হয় কি করে। কিন্তু বাবার বাড়িতে কিন্তু কোনোদিন আমি কষ্ট করিনি, খুব মানে ভালোভাবে, মানে স্মার্টলি ওরকমভাবে বিলাসিতার মধ্যে মানুষ না হলেও যতটুকু প্রয়োজন ততটুকু আমার বাবা দিচ্ছে। যৌথ ফ্যামিলির মেয়ে আমি। তারপরে উনি নিয়ে গেল টেনে, নিয়ে যাওয়ার পরে এখন আমি আর এই কথা তোলার সাহস করলাম না, সুযোগই নেই। আমাকে আমার হাজব্যান্ড কি চিন্তা করে মারলো আল্লাহই জানে, মনে হয় বোরকাটা খুলে নিয়েছে, এটা ওনার ভিতরে কষ্ট লাগছে নাকি আমি জানি না। তো মারলো, ঝাড়ু দিয়ে মারলো আমাকে, ঝাড়ু দিয়ে এমনভাবে কয়েকটা পিটান দিল, আমার এই মাথা কান এসব জায়গা ছুলে গেল। এর ভিতরে আন্টি রুম থেকে আসছে, এসে বলতেছে জাম আঙ্কেল আপনি যে মাইয়ার গায়ে হাত দিলেন, আপনি কি জানেন আপনার মায় কি ঘটনা ঘটাইছে? আন্টি আমি একটু টাচ দিয়ে রাখছিলাম, তো এই জন্য ধৈর্য ধরে উনি শুনছে। পরে বলতেছে না কি করছে, আমার মায় কিছুই করে নাই, আমার বোনের বোরকা ঠিক আছে দেবে না, ও চাইছে দিয়ে দেবে, শাশুড় দেবে না কেন? বলছে দেবে না তো বলে নাই, বলছি কয়েকদিন পরে নেন একটা জামা বানাই, এতটুকু তাড়াহুড়া, এত বছর ফালাই রাখা জিনিস আপনার ওয়াইফ যদি এটা ব্যবহার করে আপনার মায়ের এতটুকু তর সইল না? আচ্ছা ঠিক আছে। এখন আমার শাশুড়ি বলতেছে কি আপা নিজের কর্ম ঢাকার জন্য বুঝি এই অভিনয় করলেন? এখন আমার শাশুড়ির মুখ চোখ অন্ধকার হয়ে গেছে, কি কর্ম করছি, কি কি কর্ম করছেন আপনি বলবেন না আমি বলবো? পরে আমার হাজবেন্ডে বললো আপনি কি জানেন আঙ্কেল আজকে মাইয়া স্কুলে গেছে, স্কুলে একটা চাকরি হয়েছে, আপনার তো এইভাবে বলে নাই, আজকে কথা বলছে, জাস্ট একটা পরীক্ষা নেওয়ার জন্য তারে ডাকছিল যে টেস্ট, ক্লাস টেস্ট নেওয়ার জন্য। তা সে গেছে, ঐশীকে রাইখা আসার পরে ঠিক সেই তাদের কাছে রেখে গেছে। হাপুরের চেয়ে এই মেয়ে তিনতলা বাই একদম কেচি গেটে পর্যন্ত গেছে। যদি কেচি গেটটা খোলা থাকতো আজকে আপনার মেয়ে মেন রাস্তায় পিষে যেত গাড়ির নিচে। আমার হাজবেন্ড দাঁড়ানো থেকে বসে পড়ছে, উঠছে বলতেছে এই বোরকা খোল, আমার গা থেকে টাইনা ছিঁড়া খুলে ফেলিল, বোরকাটা খুলে নিয়ে গেল। আমি কি থাক থাক নিও না, আমি আর কয়েকদিন পরে দিই, মানে আমি বেহায়ের মতো করতেছি যে আমার পোশাকটা নাই, স্যার বলছে একটু ভালো পোশাকে আসবেন এই জন্য। পরবর্তীতে আমার হাজবেন্ড খুব রাগ হয়ে গেল, মা তোমরা এক্ষুনি আমার বাসা থেকে যাবে, তোমরা আমার বাসায় থাকতে পারবে না, তোমাদের কোনো দরকার নাই। এই তার বোনরে বলতেছে তুইও যা, তোর শ্বশুর বাড়ি যা, তুই এখানে কি চাও? বিয়ের পর থেকে এই বাড়িতে, মানে বিয়ের পর থেকে এই যে বিয়ে হয়েছে ধরেন 19 বছর, 19 বছরের 15 বছরই মনে হয় বাবার বাড়ি কাটে। পরে আমার শাশুড়ি ননদ এরা নিয়ে চলে গেল, ওই সময় তারা চলে গেছে। যাওয়ার পরে আমার হাজবেন্ড তাদের একটু আগাই দিয়ে আসছে নাকি জানি না, একসাথে বের হইল। বের হওয়ার পরে আমার হাজবেন্ড দেখলাম রাত্রেবেলা আসছে, তার বন্ধু কোন বন্ধুর কাছ থেকে যেন টাকা নিয়ে আমার জন্য দুইটা একটা থ্রি পিস নিয়ে আসছে, ধার করে টাকা নিয়ে। আর তখন তো ব্যাংকে ঢুকছে 15 দিনে কত 2800 টাকা বেতন, না 2500 টাকা বেতন। সেই টাকার মধ্যে বাসা ভাড়া, যে ওই ফ্ল্যাট তখন 2006-এর দিকে ওই ফ্ল্যাটের ভাড়াই তখন 12,000 টাকা, আর আন্টি আমার কাছ থেকে মাত্র 1500 টাকা নিত, তাও আমাকে বলছে কত দিতে পারবে না। সে যাই হোক, এক পর্যায়ে চাকরিটা করতেছি, 15 দিন হয়ও নাই, এই বিবাদ করার পরে তার মা কি বলছে আমি জানি না, এখন আমার হাজবেন্ড আর চাকরি করতে দেবে না। আমি মাত্র 2 দিন না 3 দিন ক্লাস নিলাম, হ্যাঁ জোর করে নিছি, উনি আর আমাকে স্কুলে যাইতে দিল না। অনেক ঝগড়া বিবাদ অনেক কিছু, মানে এখন মেয়ে এরকম। পরে স্যারকে বলছে, স্যার বলছে তার মেয়েটাকে নিয়ে আসবেন, এখন আন্টি যে কদিন আছে নিয়ে যাবো, তার কাছে রেখে যাবো, তারপর নিয়ে যেতে হবে। কিন্তু আমি এরকম শাখের করাতের মতো হয়ে গেলাম। পরে স্যারকে একটা চিঠি লিখা আমি চোরের মতো পালিয়ে আসলাম স্কুল থেকে, যে স্যার আমি আর করতে পারবো না চাকরিটা। কিন্তু স্যার এই কথা শোনার পরে সে সিদ্ধান্ত নিচ্ছে যে স্কুলে সব ম্যাডামদের একই রকম শাড়ি দেবে, এটা একটা স্যারের সিদ্ধান্ত ছিল। যাই হোক, এখান থেকে চাকরিটা হইল না, চলে গেলাম। আস্তে আস্তে সব জানবেন, প্লিজ অধৈর্য হবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, সুদিন একদিন আসবেই। আর যারা আমার সাথে আছেন, পাশে আছেন, সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।